বাবা কি ভিডিও করতেছে?
হাই বিকু। আল্লাহ। হাই মামি।
আমি খাবো না?
না।
না বলে খাবে না।
কিছু কথা বলো, কিছু কথা বলো।
দেখ, চোখের সামনে একটা মশা রক্ত খায় বসে। মশা। মার মশাটা।
ছাদের ওপর পিকনিক।
এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়।
ছাদের ওপর পিকনিক করা হচ্ছে। কি কি রান্না হয়েছে? হাঁসের গোশ,
সবজি,
সবজি, কাবাব, বরই আর ভাত। ওই হাঁসের গোশ কোনটা? এটা হচ্ছে হাঁসের গোশ, হাঁসের গোশ এটা। এটা হচ্ছে হাঁসের গোশ, হ্যাঁ। আবার আছে এখানে, নাম বলো, নাম বলো, কি নাম?
নাম বলো।
নাম বলো। নাম বলো।
নাফি।
ছাদের উপর পিকনিক করা হচ্ছে, এটা হচ্ছে
আস্তে বলো, বাড়ির মানুষের আশেপাশে শুনে।
হাঁসের গোশ। আর ওটা কি?
সবজি।
সবজি, টিকিয়া, ভাত। এই যে পুরা ছাদের উপর।